আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পাতা টানার মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই শূন্য হাতে আইলবান হুড়হুড় করে মানুষজন না পাইয়া মাটিত কামড় মারে, পা দুখান পাপাম করে বান হইয়া যাবার চাষ, আট কোটি লাখ পদ্মার মাথা খাস। পাতালে পাতা উড়িয়া উঠিয়া চমকিয়া উঠিয়া নাগিনে চমকিয়া উঠিয়া ডাকিয়া করে হাইরে হাই, এতগুলো কবিরাজের মধ্য হইতে আপনার নাম বলবেন। উমুক কবিরাজের ধুলে পাতা যায়, পাতা আসিয়া যখন শূন্য দিকে তাকায়, নাগিন দেবতা যত দেবকালী বলে, জিয়াদের ধুলে পাতা গেল, রক্ষা করিতে পারলো না কেউ তাকে, দোহাই মাদার দোহাই মাদার সুমন্ত্র ছু। তো এখানে আমি আমার নাম বলছি, এখানে যারা পাতা খেলাধুলা করবেন মোবাইল মন্ত্রটা ব্যবহার করবেন, আপনার নাম উল্লেখ করবেন। তার আগে বলে দিই পাতা টানা মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই শূন্য হাতে আইলবান হুড়হুড় করে মানুষজন না পায়া মাটিত কামড় মারে, পা দুখান পাপাম করে বান হইয়া যাবার চাষ, আট কোটি লাখ পদ্মার মাথা খাস। পাতালে পাতা উড়িয়া উঠিয়া চমকিয়া উঠিয়া নাগিনে চমকিয়া উঠিয়া ডাকিয়া করে হাইরে হাই, এতগুলো কবিরাজের মধ্য হইতে আপনার নাম বলবেন। তো আমার নাম উল্লেখ করতেছি, জিয়াদ কবিরাজের ধুলে পাতা যায়, পাতা আসিয়া যখন শূন্য দিকে তাকায়, নাগিন দেবতা যত দেওকালি বলে, জিয়াদের দুলে পাতা গেল, রক্ষা করতে পারলো না কেউ তাকে, দোহাই মাদার দোহাই মাদার সুমন্ত্র সু। তো নিয়ম, মাটিতে থাপ্পড়, মন্ত্র পাঠ করবেন, মাটিতে থাপ্পড় মারবেন এবং পাতার দিকে দৃষ্টি করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।